যুবকদের মধ্যে কিছু ছেলে আছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু কোন ভণ্ডর কাছে শুনেছে জানি না, বিয়ে করতে যাচ্ছে, এইখান থেকে বিয়ে করতে গেছে হাড় ভাঙায়, গ্রামে ঢুকিয়ে বলছে মসজিদ খান কোথায় আছে, মানে ও দু রাকাত নামাজ পড়বে, কি বুঝলেন? হুজুর বলে দিয়েছে, ঢুকে উজু করে আর নামাজের পরে দোয়া করছে, আল্লাহ আমার বউ যেন ভালো হয়, আল্লাহ আমার বউ যেন আমাকে ভালোবাসে। তারপরে হারামখোর জোহরের সময় মাঠে বিড়ি খাচ্ছে, আর নাই নামাজ পড়বে না, যা বুঝে দু রাকাত নফল নিয়ে করবি কি, ফরজ নাই। কথাটা বুঝতে পারেননি? এই হচ্ছে সমাজের হাল। দুঃখ লাগে। প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছি, হে আমার যুবক ভাই, সবাই কোরআন পড়া শিখবেন আজ থেকে। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। হে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন, কবর জিয়ারতটা শিখুন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, মুখেতে দাড়ি ফুটান, মাথায় টুপি, মুখে দাড়ি, ইসলামী কৃষ্টি কালচারে আসুন। আপনার বাম মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মোল্লা সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে চান। আর আমার আনিসুর রহমান ভাই 200 টাকা লগত দিলেন, আল্লাহ হায়াতে বরকত দেখ, ওই মাকে আল্লাহ জান্নাতি করুন। আচ্ছা, মারা গেছে, দুটো চুড়ি দিয়েছে রূপোর আর একটা নাকের সোনার ফুল দিয়েছে। রাফিকুল ভাই 500 টাকা 40 কিলো দান, আল্লাহ দানকে কবুল। লালবানু 500 টাকা, এক বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ। আমার ভাই, তো অনেক মানুষ আছেন তাদের মনে মনে হয় যে একটা ছেলে নামাজি হয়েছে, হঠাৎ নামাজি নিয়ে আসুন বাবা, মাশাআল্লাহ। কি নাম? আব্দুর রশিদ ভাই মা বাবার নামে দিয়েছে, আল্লাহ আপনার মা বাবাকে জান্নাতি করুক মাশাআল্লাহ। এই ওই ওই যেটা বেরিয়ে গেছে ওটা পকেটে ভরতে নাই, খেপা দা, শুধু শুধু পকেটে ঘুরিয়ে পড়ছে। যাও, তোমার লেগে দোয়া দাও। বিয়ে হয়েছে? নতুন হয়েছে? তাহলে 20 টাকাটা তোমার শাশুড়ির নামে। হ্যাঁ, আমার আব্বার একটা বয়ান শুনেছেন, যতদিন শাশুড়ি আছে ততদিন দেশি মুরগি আছে, শাশুড়ি নাই দেশি মুরগি নাই। এটা আমার আব্বার বয়ান। কি বুঝলেন? মানে শাশুড়ি যদি না থাকে, শালারা থাকে, সেলোজ থাকে, যদি বলে যাচ্ছি, বলে ভাই তোমার লেগে খালি দেশি মুরগিটা ধরতে গেলে উড়ে পালিয়ে গেল ভাই। মাশাআল্লাহ। কি নাম বাবু? রবিউল ভাই 300 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, সবাই নিয়ত করুন তো আমরা আজ থেকে নামাজ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। এতিম মিসকিন যদি হাত পাতে, এবং আপনারা শিরক থেকে বাঁচবেন, আপনার আত্মীয় স্বজনকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। অবশ্যই বাঁচাবেন। একজন আমাকে বলছে।